হাওড়া শিবপুর বিধানসভার দাসনগর এলাকায় মহিলাদের কটূক্তি এবং মারধরের অভিযোগ তৃণমূল কর্মীদের বিরুদ্ধে। রবিবার রাতে তৃণমূলের বিজয় সম্মেলনী উপলক্ষে একটি অনুষ্ঠান করা হচ্ছিল দাসনগরের বেহারাপাড়ায়, আর সেখানেই মদ্যপ অবস্থায় তৃণমূল কর্মীরা মহিলাদের কটূক্তি করে, প্রতিবাদ করলে মারধর করা হয় বলে অভিযোগ। শিবপুর ব্লক সভাপতি মহেন্দ্র শর্মার উপস্থিতিতে এই ঘটনা ঘটে বলে অভিযোগ। মহিলাদের ক্ষোভের মুখে পড়েন মহেন্দ্র শর্মা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় দাসনগর থানার পুলিশ। টিনা বেরা নামে এক মহিলা জানান, কটূক্তির প্রতিবাদ করায় গালিগালাজ এবং মারধর করা হয়। মহিলারাও আত্মরক্ষার জন্য তৃণমূল কর্মীদের মারধর করে। সোমবার থানায় এই ঘটনায় অভিযোগ করতে যাওয়ার সময় হামলা চালানো হয় বলে অভিযোগ। পরে পুলিশ এসে অভিযোগকারীদের বাড়ি পৌঁছে দেয়। মহেন্দ্র শর্মা সমস্ত অভিযোগ অস্বীকার করে বলেন, দলের একাংশ এসব অভিযোগ এনে তাদের কালিমালিপ্ত করার চেষ্টা করছে।
তো কালকে ওখানে ওখানে পার্টি চলছিল তৃণমূলের, তো ওখান থেকে জেতার পর পার্টি চলছিল, আর মহেন্দ্র শর্মার ছেলেরা সব ছিল, ওদের দলবলও ছিল। তো এখানে সব মহিলারা বাইরে বসেছিল, হাওয়া খাচ্ছিল গরমের জন্য, তো রোজই বসে থাকে। তো ওরা কালকে এসে এখানে অশ্লীলতা করছিল, তো মেয়েদেরকে কটু কথাও বলেছে অনেক, মদ্য হ্যাঁ মদ্যপান অবস্থায় এসে তারপর দিয়ে করেছে। তো মেয়েরা এর বিরোধ করতে ওরা মেয়েদেরকে অনেক কটু কথা বলতে, তো হাতা ওরা আগে মেয়েদের গায়ে হাত তুলেছে, ঠিক আছে। তো মেয়েরা ওই জন্য সেলফ ডিফেন্স করেছে।
মার খায়। মার খাওয়ার পর আমি এই পাশটা আমি বুঝতে পারছি না, আমি এদিক থেকে চেঁচাচ্ছি হচ্ছেটা কি। তারপর ওরা আমাকে এদিকে ব্যারিকেড করেছে, আর ওইখানে অনিমেষের নেতৃত্বে ওই ছেলেগুলো ওর ওপরে ঝাঁপিয়ে পড়ে, তখন ওইভাবে ওকে একদম বাজেভাবে মারে। মারার পরে ও তখন রক্তফক্ত ঝরতে শুরু করে। তখন আমি এই পাশটায় আমি ফোন করি, কোথায় আছো ভাই বলে আমি সঙ্গে সঙ্গে ওদিক থেকে থানায় ফোন করি, থানা পুলিশ পাঠায়। তারপরে আমি ওই দিক থেকে বেরিয়ে আমি এদিকে আসি। এবং এটা সম্পূর্ণভাবে আমি আপনাদেরকে খুব দায়িত্ব নিয়ে এতদিনের রাজনীতি করা মানুষ, আমি আপনাদেরকে বলছি যে একদম তৃণমূল কংগ্রেসের আমাদের এই ছেলেগুলো শুভাশিস পালের নেতৃত্বে প্রত্যেকটা ওয়ার্ডেতে আজকে যে কথাটা হয়তো মনোজবাবু বলেছেন সেটা হয়তো আপনারা বিশ্লেষণ করছেন, এবং ওরা হান্ড্রেড নয় টু হান্ড্রেড পার্সেন্ট সঠিক কথা বলেছেন, এবং সেই কথাটা সঠিক হওয়াতেই অনেকের গায়ে জ্বালা লেগে গেছে, কষ্ট হচ্ছে।